কন্যা রাশির 2026 সাল কেমন যাবে দেখে নিন। জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভিডিওটি অত্যন্তই গুরুত্বপূর্ণ, আশা রাখব যত্ন সহকারে শেষ অবধি দেখুন। আর কয়েকটা দিন পরই নতুন বছর শুরু হবে। আগামী বছরটা কেমন কাটবে এই নিয়ে আমরা চিন্তায় রয়েছি। এরই মধ্যে দিন গোনা শুরু হয়ে গেছে যে আগামী বছর কন্যা রাশির জন্য কেমন হবে দেখে নিন এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি যত্ন সহকারে শেষ অবধি দেখুন। দেখার পর একটি লাইক করবেন, কারণ আপনার একটি লাইক আমার পরবর্তী ভিডিওর জন্য অনেক অনেক অনুপ্রাণিত করে। কন্যা রাশির 2025 সাল হয়তো অনেক ক্ষেত্রে বাধা বিপত্তি বা বিভিন্ন সমস্যার মধ্যে পড়েছিলেন, জীবনে বেশ কিছু বড় বিপদ গেছে, কিন্তু নতুন বছরে আপনার জন্য আপনার কেরিয়ারের ক্ষেত্রে বিশেষ পরিবর্তন আসবে। এছাড়াও বলা হচ্ছে বিদেশ ভ্রমণের যোগ রয়েছে। এমনকি আপনি আপনার চাকুরি জীবনে বেশ কিছু উন্নতি লাভ করতে পারবেন। সব কিছু মিলেমিশে আপনার জন্য এক দুর্দান্ত সুখবর আনতে চলেছে। প্রথমত বলা হচ্ছে কেরিয়ার জীবন। 2026 সাল শুরুতেই কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য বেশ কিছু লাভবান চুক্তি হতে পারে, বিশেষ করে ব্যবসা ক্ষেত্রে। যারা ব্যবসা করছেন পেশাগত জীবনে আপনার বড় উন্নতি করার যোগ আছে। বছরের শুরু থেকেই কন্যা রাশির দশম ঘরে থাকবে বৃহস্পতি। এর প্রভাবে আপনার জীবনে উন্নতি এবং উপার্জন বাড়বে। এটা চলবে জুন মাস অবধি। দেখবেন আপনার জীবনে সাফল্য অর্জন করার ক্ষেত্রে বেশি পরিশ্রম করতে হবে না, খুব সহজেই নিজের চেষ্টায় আপনি সাফল্য পেয়ে যাবেন। যারা শেয়ার বাজারে বিনিয়োগ করবেন বা বিনিয়োগ করতে ইচ্ছুক, অবশ্যই আপনারা এই সময়টা শুরু করতে পারেন, ভালো সাফল্য পাবেন। তবে বুঝে শুনে আপনাকে বিনিয়োগ করতে হবে। লোভে পড়ে বা অতিরিক্ত লোভে আপনার ক্ষতি হয়ে যাওয়ার আশঙ্কা থেকে যাচ্ছে ততটাই। নতুন সম্পত্তি, গাড়ি ক্রয় করার জন্য আপনার জন্য শুভ সময় আসতে চলেছে।
গুরুগ্রহের প্রভাবে আগামী বছর ভবিষ্যতের জন্য বেশ আর্থিক শক্তিশালী তৈরি করতে পারবেন। আপনার কেরিয়ারের উন্নতি হবে। দেখবেন বছরের জুন মাস থেকে কন্যা রাশির একাদশ ঘরে গোচর করবে বৃহস্পতি। দীর্ঘদিনের মনের ইচ্ছা পূরণ হতে চলেছে। আমাদের প্রত্যেকের জীবনেই একটা স্বপ্ন ইচ্ছা থাকে, সেগুলোকে আমরা অনেক ক্ষেত্রে পূরণ করতে পারি, আবার অনেকেই পূরণ করতে পারি না। কিন্তু আপনার জন্য পূরণ করার একটা সময় আসছে, অপেক্ষা করুন, দেখবেন আপনি আপনার জীবনে আপনার সকল মনোবাসনা পূরণ করতে পারবেন। যাতে করে 2026 সালটা আপনার জন্য একটা দারুণ বছর হতে চলেছে। এর পাশাপাশি যারা ব্যবসা ক্ষেত্রে আপনার বিদেশ সফর হতে পারে বা যারা ভ্রমণে ভালোবাসেন তাদের জন্যেও বিদেশে একটা ভালো সফর হয়ে যেতে পারে, যেটা আপনি কখনোই কল্পনা করতে পারেননি। আমাদের কাছে ভ্রমণ মানে আশেপাশে কম খরচে আমরা যেটা ঘুরতে ভালোবাসি, কিন্তু বিদেশ যাওয়ার একটা স্বপ্ন আমাদের থেকেই যায়, সেটা আমরা কল্পনাই করি, কিন্তু বাস্তবে আমাদের সবার ক্ষেত্রে কেন আমরা বেশিরভাগ জনই সেটাকে স্বপ্নের মধ্যেই রেখে দিই, সেটা বাস্তবায়িত হয় না। কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য একটা ভালো সুযোগ আসবে। এই বছর আপনাকে শেখাবে কিভাবে জীবনের পরিবর্তনগুলি গ্রহণ করে এবং সফলভাবে নিজের দায়িত্ব পালন করে একটা সাফল্য অর্জন করতে হয়। তাই 2026 সাল পরিবর্তন, দায়িত্ব এবং একটা নিয়ম শৃঙ্খলার মধ্যে সাফল্যের বছর। এটি আপনার জীবনকে বিশেষভাবে পরিচালিত করবে। তাই আপনার জীবনে বেশ কিছু পরিবর্তন দেখা দেবে। আপনি প্রস্তুত থাকুন, সময় শুরু হতে চলেছে আপনার জন্য। পারিবারিক জীবন, যে সমস্ত পরিবার 2025 সালে হয়তো ভালো সাফল্য আনতে পারেননি, পিতা পুত্রের দ্বন্দ্ব কিংবা বাড়িতে একে অপরের সাথে সুসম্পর্ক যেন দীর্ঘদিন নষ্ট হয়ে যাচ্ছে, আপনার পরিবারের প্রবীণ সদস্য এবং পিতামাতার বিশেষ যত্ন হয়তো আপনি নিতে পারেননি। এই বছরে আপনার মনোযোগ দেওয়ার সময় এসেছে। তাদের যত্ন নেওয়ার জন্য আপনাকে আরও সময় এবং প্রচেষ্টা ব্যয় করতে হতে পারে।
ভাই বোনের সাথে সুসম্পর্ক বজায় থাকবে, তবে কিছু কিছু ক্ষেত্রে দূরত্ব বাড়তে পারে। তবে তাদের একে অপরের প্রতি সমর্থন থাকবে, একে অপরের প্রতি একটা সহানুভূতি, ভালোবাসার টান থাকবে। পরিবারের মধ্যেও একতা থাকবে এবং পরিবারের উন্নতির জন্য একে অপরের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আপনারা একটা শান্তিপূর্ণ দিক গড়ে তুলবেন, যেটা প্রত্যেক পরিবারেরই কাম্য হয়ে থাকে। পিতা পুত্রের মধ্যে সুসম্পর্ক গড়ে উঠবে। যাদের পৈতৃক ব্যবসা রয়েছে, ব্যবসার ক্ষেত্রেও হাল আরও শক্ত করতে পারবেন, যা আপনাদের ক্ষেত্রে অবশ্যই একটা ভালো দিক বা পরিবারের জন্য একটা ভালো কামনার চেষ্টা করতে পারবেন। আর্থিক বিষয়েও আপনার অপ্রত্যাশিত ফল লাভ মিলবে। তবে যারা ধার দেনা ঋণ শোধ করতে পারছিলেন না, বছরের শুরু থেকে আপনার শোধ করার ক্ষেত্রে জটিলতা দেখা দিলেও বছরের মাঝামাঝি সময় থেকে আপনি ঋণমুক্ত হতে পারবেন। বিমা কিংবা শেয়ার বাজার সম্পর্কে যাদের কৌতূহল রয়েছে, আপনারা সেই কৌতূহলকে দূরে সরিয়ে রেখে বিনিয়োগ করার ক্ষেত্রে উৎসাহিত হয়ে পড়বেন। সেক্ষেত্রেও আপনি ভালো সাফল্য পেতে পারেন। তবে অপ্রয়োজনীয় ঋণ আপনাকে এড়াতে হবে। যারা ধার দেনা কিংবা ঋণ নিতে ভালোবাসেন বা ঋণের জালে জড়িয়ে পড়েছেন, আপনাকে এগুলো থেকে বেরিয়ে আসতে হবে। এর ফলে আপনার জীবনে একটা আয় ব্যয় সংক্রান্ত হিসেব থাকবে বা আপনি আপনার জীবনে নতুন কিছু পরিকল্পনা করতে পারবেন। যাদের নিজের পেশা ছাড়াও সাইড ইনকাম করার একটা রাস্তা রয়েছে, 2026 সালে আপনার দারুণ সাফল্য মিলবে। দুহাত ভরে আপনি অর্থ উপার্জন করতে পারবেন। যারা সঞ্চয় করতে ভালোবাসেন, সঞ্চয় পটু রয়েছেন, সঞ্চয়ের দিকে আপনার ছোট ছোট সঞ্চয় ভবিষ্যতের একটা বিশাল লক্ষ্যে পৌঁছতে পারবেন। আপনি যদি আপনার শিশু সন্তান বা বাচ্চার জন্য ইনভেস্ট করতে চান, আপনার ক্ষেত্রেও বিশেষ সুবিধা মিলবে। আর্থিক পরিকল্পনায় আপনি সাফল্য পাবেন। তবে বছরের শেষ দিকে আপনার ফটকা ইনকাম রয়েছে, লটারিতে প্রাপ্তি যোগের ফলে একটা বিরাট পরিমাণের টাকা আপনি পেতে পারেন, যেটা আপনার জীবনে সবচেয়ে বড় প্রাপ্তি হতে চলেছে।
স্বাস্থ্যের ব্যাপারে বছরের শুরু থেকেই আপনাকে একটা সতর্কতা এবং আপনার নিয়মের মধ্যে রুটিন তৈরি করে নেবেন, যাতে করে সারা বছরটাকে আপনি ভালোভাবে সুস্থ রাখতে পারেন। আমাদের প্রত্যেকেরই একটা স্বাস্থ্যকর জীবনযাপন করা উচিত, কিন্তু আমরা সেটাকে পালন করতে পারি না। এর ফলে আমাদের জীবনে নানান সমস্যা দেখা দেয়। সকাল থেকে রাত অবধি আমরা শারীরিক সমস্যা নিয়ে কাজকর্ম করে থাকি, কিন্তু একটা সুস্থ শরীর পেতে হলে আপনাকে বিশেষ কিছু নিয়ম মেনে চলতে হবে। আপনি ধ্যান কিংবা খালি হাতে কিছু যোগাসন করুন, যেগুলো আপনার স্বাস্থ্যের উন্নতিতে সাহায্য করবে। পেটের সমস্যা যাদের রয়েছে, কিন্তু আপনারা ফাস্টফুড জাতীয় খাবার, বাইরের খাবার খাওয়া একদমই বন্ধ করতে হবে। দেখবেন এখান থেকে আপনারা একটা ভালো রুটিন বা ভালো সমাধান পেয়ে যাবেন। মানসিক চাপ এড়াতে দৈনন্দিন জীবনে আপনাকে বেশ কিছু জনের সাথে কথাবার্তা বলতে হবে এবং নিজের কাজকে একটু কমিয়ে যোগাসন কিংবা ধ্যান করা অত্যন্তই প্রয়োজনীয় হয়ে পড়ছে। চোখের সমস্যা যারা পড়েছেন, চোখের সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন নতুন বছরে। তবে বলা হচ্ছে পরিমাণ মতো আপনাকে জল পান করতে হবে, নচেত আপনার স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর হয়ে উঠবে। লিভার সমস্যা থেকেও আপনারা মুক্তি পেতে পারেন। তবে যাদের দীর্ঘদিনের জটিল কোনো সমস্যায় পড়েছেন, বড় অপারেশন হবেন, তাদের ক্ষেত্রে বেশ কিছুটা চিন্তায় দাঁড়াবে। তবে সেটা সাময়িক, আপনি এখান থেকে দারুণ একটা স্বাস্থ্যকর জীবনযাপন করতে পারবেন, আপনার জন্য কোনো সমস্যা তৈরি হবে না। এবার দেখে নেব শিক্ষা। শিক্ষার্থীদের জন্য 2026 সালটা একটা কিছুটা অন্যমনস্ক এবং গভীর অধ্যয়ন গবেষণার জন্য একটা ভালো বছর হতে চলেছে। নিজের পড়াশোনার উন্নতির জন্য আপনি আপ্রাণ চেষ্টা করবেন। নিজের কঠোর পরিশ্রমের প্রতি বজায় রেখে প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নেবেন এবং সেখানে ভালো সাফল্য পেয়ে যাবেন। এই বছরে আপনার উচ্চশিক্ষার জন্য একটা ভালো বছর হতে চলেছে। চাকুরির পরীক্ষার ক্ষেত্রেও বেশ সাফল্য লাভ করতে পারবেন। তবে বাচ্চা শিশুদের জন্য এই সময়টা একটু পড়াশোনার প্রতি অন্যমনস্কতা দেখাতে পারে। তবে সন্তানের জন্য আপনার চিন্তা বাড়লেও বেশ কোনো বিপদ বা বড় সমস্যার মধ্যে আপনাকে পড়তে হবে না। এই সময়ে আপনার বাচ্চা একটু অন্যমনস্কতায় পড়তে পারে, তবে সেটা সাময়িক। দেখবেন পড়াশোনার প্রতি তারও দায়বদ্ধ একটা গড়ে উঠবে। প্রেম জীবনে আপনার ক্ষেত্রে নতুন বছরে বেশ কিছু সুযোগ সুবিধা এনে দেবে। তবে আপনাকে একটা বিষয় খেয়াল রাখতে হবে, আপনি আপনার সঙ্গীর প্রতি বেশ কিছু দায়িত্ব এবং এমন কিছু অপ্রয়োজনীয় ব্যবহার বা কথা বলবেন না, এতে করে আপনাদের মধ্যে একটা খারাপ সম্পর্ক বা খারাপ দিক গড়ে ওঠে। তাই আপনাদের জন্য বেশ কিছু মেনটেন করতে হবে। নতুন সম্পর্ক গড়ে উঠতে পারে নতুন বছরে। যারা একাকিত্ব অনুভব করছেন বা প্রেম জীবন শুরু করেননি, দেখবেন বছরের শুরু থেকেই নতুন কারোর সাথে গভীর আকর্ষণ অনুভব করতে পারেন। কাউকে পছন্দ বা ভালো লাগতে পারে, সেখান থেকে আপনি নতুন সম্পর্কে জড়িয়ে পড়বেন। সম্পর্কের ক্ষেত্রেও বেশ উন্নতি হবে। যদি সম্পর্কে থাকেন তবে আবেগ ও বোঝাপড়ার মাধ্যমে সম্পর্ক আরও মজবুত হবে আপনাদের মধ্যে। দেখবেন সম্পর্কের উন্নতি হবে। বেশ কিছু ক্ষেত্রেও আপনার ভালোবাসা ও আবেগ প্রকাশের মাধ্যমে সঙ্গীর সাথে মানসিক বন্ধন দৃঢ় হবে। একে অপরের প্রতি আপনারা ভালোবাসার মধ্যে আবদ্ধে জড়িয়ে পড়বেন। আপনার জন্য অবশ্যই একটা পজিটিভ দিক হয়ে উঠবে। এছাড়াও বলা হচ্ছে আপনার দাম্পত্য জীবনে বেশ কিছু সুবিধা মিলবে। বছরের শেষ দিকে আপনার প্রেম জীবনে সমস্যা দেখা দিতে পারে। তৃতীয় ব্যক্তির কারণে আপনাদের সম্পর্কের মধ্যে বেশ একটু ভুল বোঝাপড়া কিংবা আপনার জীবনে হঠাৎ করে যে কোনো সমস্যা দেখা দিতে পারে। এতে করে ভালো সম্পর্ক নষ্ট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে। তবে যারা হঠাৎ ব্রেকআপ করেছেন, সম্পর্কের মধ্যে জড়াতে চান না, তাদের ক্ষেত্রে ডিপ্রেশন বা একাকিত্ব বোধ করার ফলে আপনাদের মানসিক চাপ বাড়বে। তাই আপনাকে সাবধানে থাকতে হবে।